আমরা কাতলা মাছের নানা ধরনের রেসিপি খেয়ে থাকি, ঝোলে ঝালে, তাছাড়াও ভাপা কিংবা দই কাতলা। তা একবার মালাই কাতলা করে দেখুন, দুর্দান্ত লাগবে। কাতলা মাছের এই রেসিপিটা প্লেন ভাত বা ফ্রাইড রাইস, পোলাও, জিরা রাইসের সাথে দুর্দান্ত লাগবে। তাছাড়াও রুটি কিংবা নান রুটির সাথেও অসাধারণ লাগবে। তার রেসিপিটা আজকে আমি কিভাবে করে নেব দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে করে নেব কাতলা মালাইকারি। কাতলা মালাইকারি করতে আমি কাতলা মাছটা ধুয়ে পরিষ্কার করে জল ঝরাতে রেখে দিয়েছি। অপরদিকে আমি কিছু উপকরণ রেডি করে নিয়েছি। 6-7টা কাজু, 10টা কালো গোলমরিচ, 10টা সাদা গোলমরিচ, যেটাকে সা গোলমরিচ বলে, আর 1 চামচ পোস্ত। এটাকে আমি গুঁড়িয়ে নেব। আর দুধের সরটাকে আমি ফেটিয়ে নেব। আমি কাতলা মাছে 5টা পিস নিয়ে নিয়েছি। যেহেতু মালাই, আমি কোনো রকম হলুদের ব্যবহার করব না। মাছটা লবণ আর লেবু দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দেব। একটা বড় লেবু 4 ভাগের 1 ভাগ লেবুর রস দিয়ে দিচ্ছি। এতে কি কাতলা মাছের যে আঁশটে গন্ধ সেটা আর থাকবে না। এরপর শুরু করে নেব রান্নাটা। গ্যাসে কড়া বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়ে কড়াতে দিয়ে দিলাম 3 টেবিল চামচ সাদা তেল। রান্নাটা আমি অবশ্যই সাদা তেলে করে নেব। তার সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘিটা দিয়ে প্রথমে আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজকে মিহি করে কুচিয়ে নিয়ে তেলেতে ভেজে তুলে রাখবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এরপর অন্য পাত্রে তুলে নেব। কড়ার গায়ে মাছটা যাতে লেগে না যায় তাই অল্প করে নুন দিয়ে দেব। তবে নুনটা দেওয়ার সময় লক্ষ্য রাখতে হবে যে আগে আমি কিছুটা নুন দিয়ে দিয়েছিলাম, সেই বুঝে পরে লবণটা দিতে হবে।
দু পিঠে ভেজে তুলে রাখবো। অপর পিঠটা ঠিক একইভাবে ভেজে নেব। মাছের দু পিঠই ভাজা হয়ে গেছে, এরপর তুলে নেব। এক পিঞ্চ গরম মশলা গুঁড়ো, আপনারা গোটা গরম মশলাও থেতো করে দিতে পারেন। মশলা থেকে সুগন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। একটা বড় সাইজের পেঁয়াজকে আমি বেটে নিয়েছি। এক চামচ আদা রসুন বাটা, একই সাথে দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা লম্বায় চিড়ে দিয়েছি। মাছটা ভাজবার সময়তে লবণ দিয়ে ভেজেছিলাম, সেই বুঝে এখন লবণটা দিচ্ছি। দিয়ে দেব হাফ চামচ ধনে গুঁড়ো। দিয়ে দিচ্ছি গুঁড়িয়ে নেওয়া কাজু, পোস্ত, সাদা গোলমরিচ, কালো গোলমরিচ মিশিয়ে নিলাম। কাজু পোস্তর পেস্টও রেডি করে নিতে পারেন। আমি আর জল দিলাম না, প্রথমে গুঁড়িয়ে নিয়ে যে কোনো পেস্ট করে নিই। এরপর দিয়ে দিচ্ছি টক দই, 2 টেবিল চামচ টক দই দিয়ে দিলাম। আমি কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লোইতেই রেখেছি। অবশ্যই নর্মাল টেম্পারেচারে রাখা টক দই। একই সাথে দিয়ে দেব চিনি, হাফ চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইয়ে করে দিলাম। তেল ছাড়তে শুরু করে দিয়েছে আর খুব সুন্দর একটা গন্ধ ভেসেও আসছে। এই সময় দিয়ে দিচ্ছি 1 কাপ দুধ। আমি গরুর দুধ নিয়ে নিয়েছি, আপনারা যে কোনো দুধ দিতে পারেন, তবে বাড়িতে লিকুইড দুধ না থাকলে গুঁড়ো দুধ জলে গুলেও দিয়ে দিতে পারেন। দুধের কাপে একই কাপে আরও কিছুটা জল দিয়ে দিলাম, প্রায় 0.75 কাপ। ফুটতে শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দিচ্ছি ভেজে রাখা পেঁয়াজ। একই সাথে দিয়ে দিলাম ভেজে রাখা মাছ।
তেল রিলিজ করতে শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দিচ্ছি সর ফেটানো। একবার ভালো করে মিশিয়ে নেব। হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। বন্ধ করে দিয়ে দিয়ে দেব আরও কিছুটা গরম মশলা গুঁড়ো। কাতলা মাছের মালাইকারি রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসব। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।